আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব একটি বহুল পরিচিত এবং বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক নিয়ে, যার নাম জিম্যাক্স 500। এই ওষুধটির মূল উপাদান হলো অ্যাজিথ্রোমাইসিন 500 মিলিগ্রাম এবং এটি Square Pharmaceuticals লিমিটেডের একটি পণ্য। ভিডিওর শুরুতেই একটি অত্যন্ত জরুরি বিষয় আপনাদের মনে করিয়ে দিতে চাই। জিম্যাক্স 500 একটি অ্যান্টিবায়োটিক, আর অ্যান্টিবায়োটিক কখনোই, আমি আবারও বলছি, কখনোই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য তৈরি করা হয়েছে, এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। অ্যান্টিবায়োটিকের ভুল ব্যবহার বা অপব্যবহারের ফলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নামক ভয়াবহ এক জনস্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, যার মানে হলো সাধারণ ইনফেকশনেও অ্যান্টিবায়োটিক আর কাজ করবে না। তাই যে কোনো স্বাস্থ্য সমস্যায় চিকিৎসকের শরণাপন্ন হন এবং তার নির্দেশ মতো ওষুধ সেবন করুন। আজকের এই ভিডিওতে আমরা জিম্যাক্স 500 বা অ্যাজিথ্রোমাইসিন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা আলোচনা করব এটি কী ধরনের ওষুধ, কোন কোন ক্ষেত্রে এটি সাধারণত চিকিৎসকরা প্রেসক্রাইব করে থাকেন, এর সাধারণ ডোজ বা সেবন মাত্রা কেমন হতে পারে, অবশ্যই চিকিৎসক দ্বারা নির্ধারিত, এর সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং কী কী সতর্কতা অবলম্বন করা উচিত সেবনকালে। অনেকেই হয়তো বিভিন্ন সময়ে এই অ্যান্টিবায়োটিক সেবন করেছেন অথবা এর নাম শুনেছেন, তাই সঠিক তথ্য জানা আমাদের সবার জন্য জরুরি। তবে আবারও মনে রাখবেন, এই তথ্যগুলো শুধুমাত্র আপনার জ্ঞান বৃদ্ধির জন্য, নিজে নিজে চিকিৎসা করার জন্য নয়। তো চলুন দেরি না করে জিম্যাক্স 500 সম্পর্কে আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল ও ফেসবুক পেজ সাবস্ক্রাইব ও ফলো করবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক জিম্যাক্স 500 কী ও কীভাবে কাজ করে। ম্যাক্রোলাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার প্রোটিন উৎপাদন ব্যাহত করে, ব্যাকটেরিয়ার বংশবিস্তার রোধ করে। ব্যবহার: শ্বাসনালীর সংক্রমণ যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, ত্বক ও নরম কলার সংক্রমণ, কান, নাক ও গলার সংক্রমণ যেমন টনসিলাইটিস, সাইনোসাইটিস, ক্ল্যামাইডিস ট্র্যাকোমাইটিস দ্বারা সৃষ্ট যৌনবাহিত রোগ, টাইফয়েড জ্বর, চিকিৎসকের বিশেষ নির্দেশনায়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ সংক্রমণ মোট 1.5 গ্রাম 3 দিনে বিভক্ত করে, অর্থাৎ দৈনিক 500 মিলিগ্রাম করে পরপর 3 দিন। বিকল্প মাত্রা প্রথম দিন 500 মিলিগ্রাম এবং পরবর্তী 4 দিন দৈনিক 250 মিলিগ্রাম করে। ক্লামাইডিয়া ট্র্যাকোমাটিস জনিত যৌনবাহিত রোগে 1 গ্রাম বা 1000 মিলিগ্রাম এর একক মাত্রা। বিকল্পভাবে প্রথম দিন 500 মিলিগ্রাম অথবা পরবর্তী 2 দিন 250 মিলিগ্রাম করে সেবন করা যেতে পারে। খাবার গ্রহণের আগে বা পরে সেবন করা যায়। শিশুদের মাত্রা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হবে। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, ত্বকের র্যাশ। গুরুতর ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া, লিভারের সমস্যা বা হৃদস্পন্দনে অস্বাভাবিকতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে।
সতর্কতা সম্পর্কে জেনে নিই চলুন। অ্যাজিথ্রোমাইসিন বা অন্য কোনো ম্যাক্রোলাইড অ্যান্টিবায়োটিকের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে ব্যবহার করা যাবে না। যকৃতের মারাত্মক রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বিশেষ করে যদি আর্গট জাতের ওষুধের সাথে সেবন করা হয় তবে অ্যাজিথ্রোমাইসিন ব্যবহার করা উচিত নয়। যেহেতু অ্যাজিথ্রোমাইসিন প্রধানত যকৃতের মাধ্যমে শরীর থেকে নিষ্কাশিত হয়, তাই যকৃতের অসুস্থতায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। বৃক্কের বা কিডনি জটিলতা আছে এমন রোগীদের ক্ষেত্রেও সতর্কতার সাথে সেবন করতে হবে। সম্পূর্ণ কোর্স শেষ করা অত্যন্ত জরুরি, এমনকি উপসর্গ কমে গেলেও। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। এবার চলুন জেনে নেই ড্রাগ ইন্টারাকশন বা অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে। অ্যান্টাসিড, ওয়ারফেরিন, ডিগক্সিন, আরগোটামিন জাতীয় ওষুধের সাথে প্রতিক্রিয়া হতে পারে, তাই অন্য কোনো ওষুধ সেবন করলে অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। তো বন্ধুরা, এই ছিল জিম্যাক্স 500 বা অ্যাজিথ্রোমাইসিন 500 মিলিগ্রাম অ্যান্টিবায়োটিক নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। আমরা জানলাম এটি কী ধরনের ওষুধ, এর ব্যবহার, সাধারণ সেবনবিধি, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রয়োজনীয় সতর্কতা সম্পর্কে। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে এবং আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহারের ক্ষেত্রে আরও সচেতন হবেন। ভিডিওর শেষে আবারও সেই পুরনো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলতে চাই, জিম্যাক্স 500 একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটি কখনোই চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া কেনা বা খাওয়া উচিত নয়। চিকিৎসকের পরামর্শ নিন, তিনি আপনার রোগ এবং শারীরিক অবস্থা বিবেচনা করে সঠিক অ্যান্টিবায়োটিক ও তার সঠিক মাত্রা নির্ধারণ করে দেবেন। প্রেসক্রিপশনে উল্লেখিত সম্পূর্ণ কোর্স অবশ্যই সম্পন্ন করবেন, এমনকি যদি আপনি দ্রুত সুস্থ বোধ করেন তবুও কোর্স সম্পূর্ণ না করলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার ঝুঁকি বহুলাংশে বেড়ে যায়, যা আপনার নিজের এবং সমাজের জন্য ক্ষতিকর। মনে রাখবেন, অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। নিজে নিজে ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়া বা অন্যের প্রেসক্রিপশনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে বিরত থাকুন। সামান্য সর্দি কাশি বা ভাইরাল জ্বরে অ্যান্টিবায়োটিকের কোনো ভূমিকা নেই, বরং এটি ক্ষতি করতে পারে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, আপনাদের বন্ধুদের ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারা এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে এবং সচেতন হতে পারে। জিম্যাক্স 500 বা অ্যাজিথ্রোমাইসিন নিয়ে আপনাদের যদি কোনো সাধারণ প্রশ্ন থাকে, চিকিৎসা সংক্রান্ত প্রশ্ন নয়, তবে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দিতে অথবা আপনাদের সঠিক তথ্যের দিকে নির্দেশ করতে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে স্বাস্থ্য ও ওষুধ সম্পর্কিত এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার সম্পর্কে সচেতন হন। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।